তো হ্যালো গাইস, আজকে চলে আসলাম তোমাদের সাথে একটা নিউ ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমরা এসেছি লালবাগ কেল্লা, কিন্তু দুঃখের কথা হলো গিয়ে পিছনে লালবাগ কেল্লা 3টা বাজে খুলবে, আর আমরা কখন ঢুকবো আমরা মাথায় কিছু ঢুকতেছে না। এখন রোদের মধ্যে এখানেই দাঁড়ায় থাকতে হতেছে। এখন রোদে দাঁড়ায় দাঁড়ায় আমরা কি করবো তার জন্য ভাবতেছি ফুচকা খেয়ে নিই। হ্যাঁ, এখন ফুচকা খাবো আমরা।
ইয়াম্মি।
3টার সময় চলবে।
এই যে আমাদের ফুচকা রেডি।
এখানে মনে হয় অনেক বেশি ঝাল দিচ্ছে। অল্প অল্প ঝাল, মজা। টিকিট কেটে নিয়ে আসলাম, এখন আমরা ভিতরে ঢুকবো। ভিতরে যাই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। ওই যে মসজিদ, এখানে অনেক ফুল। আপু জুতা। তো গাইজ, আমার পিছনেই আছে লালবাগের কেল্লা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা দুর্গ। আর এদিকে হলো পরিবিবির মাজারও আছে, ওটার ভিতরে আমরা একটু পরে ঢুকবো। আর গাইজ, এদিকে একটা ঝর্ণা ছিল, এখন ঝর্ণা ছাড়তেছে না কেন জানি না। আর এদিকে এত রোদ, রোদ আমার ওইখানে পাহাড়, ওইটা পাহাড়, চল পাহাড়ে যাই।
বাচ্চাদের নিয়ে ঘুরতে আসলে খুবই ভালো লাগবে এই জায়গাটার মধ্যে। তোমার এখানে এসে কিরকম লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে, কারণ এখানে আসলে অনেক কিছু শেখার আছে। আর আমি বইয়ের মধ্যে লালবাগ কেল্লা সম্পর্কে অনেক কিছু পড়ছিলাম, তার জন্য আমার অনেক ভালো লাগতেছে। অনেক বাতাস এখানে, আর রোদও অনেক। মেঘ। বাবা চল পাহাড়ে উঠবো আমরা।
আমাদের বাংলাদেশের
বাবা ফুল ছিল যায়।
পরিবেশটা অনেক সুন্দর।
উন্নাটা নেও তো, উন্নাটা পরে থাকতে থাকবে। সো গাইস, এখন আমরা পাহাড়ে উঠবো, ওই পাহাড়ে। এখন আমি এটা দৌড় দিয়ে উঠে পড়বো। তো এদিকেই হলো গিয়ে গোপন সুড়ঙ্গ পথ, কিন্তু আমরা ঢুকতে পারতেছি না, খুবই দুঃখের বিষয়। তালা মেরে রাখছে। সো গাইস, আজকের ভিডিও ছিল এতটুকুই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।